কিসের ইউরোপ চ্যাম্পিয়ন? আসল চ্যাম্পিয়ন তো ল্যাটিন আমেরিকা। মেসি নেইমারদের দেশের ক্লাবগুলো পাত্তা দিচ্ছে না ইউরোপ সেরাদের। শেষ কটা ম্যাচে তুখোর পারফর্ম করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে ল্যাটিনের দলগুলো। অন্যদিকে খাবি খাচ্ছে ইউরোপ জায়ান্টরা। সবশেষ ম্যাচে তার প্রমাণ মিলেছে। পিএসজি বনাম বোতাফোগোর ম্যাচটাই পুরো আবহ তুলে ধরেছে। পিএসজি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম কদিন আগে ইউরোপের সেরা চ্যাম্পিয়ন্স লিগ টাইটেল জয় করেছে। পারফরমেন্সে দলটি সবার সেরা হয়েছে এই মৌসুমে, কিন্তু তাতেও খুব বেশি লাভ হয়নি, মুখ থুবড়ে পড়েছে ল্যাটিন দলগুলোর বিপক্ষে। ল্যাটিন বনাম ইউরোপের ক্লাবগুলো নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পিএসজি বনাম বোটাফোগোর ম্যাচে 90% মানুষই ধরে নিয়েছে জয়ী দলটার নাম হবে পিএসজি, কিন্তু ম্যাচ শেষে উল্টো গেল পাশার দান। ম্যাচ শেষে স্কোর লাইনে এক অবাক করা তথ্য, পিএসজিকে হারিয়ে দিয়েছে বোটাফোগো, তাও আবার সামান্য কোনো ম্যাচে নয়, ক্লাব বিশ্বকাপের গুরুত্বপূর্ণ পর্বের ম্যাচে। যে ম্যাচগুলো ভাইটাল রোল প্লে করায় সেই ম্যাচই পিএসজি ধবল ধোলাই হয়েছে ল্যাটিন চ্যাম্পিয়নদের কাছে। যদি এমনটা হওয়ার কথা ছিল না, তবুও সময়ের ব্যবধানে বদলে গেছে দুই মহাদেশের ফুটবলের চিত্র। একদিকে ইউরোপ পড়েছে তলানিতে, অন্যদিকে আমেরিকা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। খুব বড় ব্যবধান রাখা ইউরোপকে সহজেই নাস্তানাবুদ করছে ল্যাটিনের ক্লাবগুলো। শুধু যে পিএসজি বোটাফোগোকে হারিয়েছে ব্যাপারটা এমন নয়, এমন অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে আল হিলাল। রিয়াল মাদ্রিদ কোনো মতে মান সম্মান নিয়ে ফিরে এসেছে সেদিন। আল হিলালের মতো ক্লাবের বিপক্ষে পাঁচবার উয়েফা চ্যাম্পিয়ন্স ক্লাবটি হারতে বসেছিল প্রায়। সেই রিয়াল এত এত দলকে হারিয়ে শ্রেষ্ঠত্বের মুকুট পরে আছে, সেই ক্লাবটি আল হিলালের সামনে মাথা নত করবে এমনটা যেন ভাবনার বাইরে ছিল। কারণ শক্তিতে রিয়ালের ধারে কাছেও নেই নেইমারের সাবেক ক্লাব, অনেক পিছিয়ে তারা। তার মধ্যে যেভাবে রিয়ালকে রুখে দিতে চেয়েছে বা দিয়েছে সেটি ছিল এক কথায় অসাধারণ। একদিকে হিলালের ড্র নামের জয়, অন্যদিকে পিএসজিকে হারিয়ে বোটাফোগোর জয়, সবকিছু মিলে দারুণ এক মেলবন্ধন ইউরোপের বাইরের ক্লাবগুলোর। এশিয়ান ক্লাবগুলো যে কখনো এমন ফাইট ব্যাক করবে তা ছিল কল্পনার বাইরে। ল্যাটিনের football যদিও এশিয়ার থেকে উন্নত, তাই তাদের এই সাফল্যতে যতটা না অবাক হতে হয় তার থেকেও বেশি অবাক হতে হয় আল হিলালের ড্র দেখে। কারণ ক্লাবটি নেইমারকে দলে ফিরিয়ে নতুন নতুন ইতিহাস লিখতে চেয়েছিল, কিন্তু পারেনি। তাতেও তারা থেমে থাকেনি, নিজের যা আছে তাই নিয়ে চেষ্টা করছে, সফল হয়েছে, তাও আবার দুনিয়ার সেরা ক্লাবের বিপক্ষে। তবে কি ক্লাব ফুটবলেই ফুটে উঠেছে ইউরোপের ফুটবলের চিত্র? ইউরোপের football কি তবে নামে চলে? কাজে এশিয়ার আমেরিকান ক্লাবগুলোই কি সেরা? Ahmed Hasnain Khan, Team Sports.